সকলকে নমস্কার। Diary'r pataয় আজকে আবার একটা নতুন লেখা। লেখাটা মা দুর্গাকে নিয়ে। মা আসলে যেরকম আমরা খুশিতে ভরে যাই, সেরকম মায়ের চলে যাওয়াতেও আমরা বিষণ্ণ হয়ে পড়ি। তো সেই বিষণ্ণতাকে কাটিয়ে ওঠার জন্য, আবার সেই পুরনো সময়টাকে ফিরে পাওয়ার জন্য মাকে একটু অনুরোধ। লেখাটার নাম দিয়েছি চারটে দিন। মাগো তোমায় ফিরে পেতে চাই, চার দিনেতে মন ভরে না, আর দুটো দিন দাও না মাগো, তোমায় দেখে যাই। আনন্দময়ী তুমি মাগো, আনন্দে আহ্লাদে, আসলে তুমি বাপের ঘরে উল্লাসে প্রাণ ভরে। নতুন জামা, নতুন শাড়ি, বাহারি কানের দুল, সাদা ফুল জড়িয়ে রাখা ঢেউ খেলানো চুল। কোমর দুলিয়ে ঢাকের তালে ধুনুচি নিয়ে হাতে, নবমী নিশি চলে যেও না, মা মেনকা কাঁদে। থাকো না মাগো আর দুটো দিন, যেও না তুমি চলে, ঝলমলিয়ে সুর তুলিয়ে নাচবো দুলে দুলে। দশমীটাকে রাখবো দূরে, বাঁধবো তোমায় ঘরে, আমি জানি মা আছো তুমি আমারই মায়ের অন্তরে। আসছে বছর আবার এসো, দেখবো দুচোখ ভরে, দুই পলকে চারটে দিন কাটিয়ে দেব সুখে। সকলকে নমস্কার, ধন্যবাদ।